নাম কি তোমার?
সাদিয়া জারি, ক্লাস 4, টাউন মক্তব সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো তুমি? তোমার স্কুলের নাম কি? তুমি এখানে নৃত্য পরিবেশন করছো নাকি গান পরিবেশন করছো?
আবৃত্তি।
জি, আবৃত্তি।
আবৃত্তি পরিবেশন করব।
তোমার নাম কি?
লুকায়া বিনতে সাদিয়া।
কোন স্কুলে পড়ো তুমি?
আমি এবার এসএসসি পরীক্ষা দিলাম অঙ্কুর স্কুল অ্যান্ড কলেজ থেকে।
আচ্ছা, এসএসসি পরীক্ষা দিছো, রেজাল্ট কবে?
জি, 13 তারিখে।
13 তারিখে। আচ্ছা, এখানে কি নৃত্য পরিবেশন করছো না আবৃত্তি?
আবৃত্তি একসাথে, বৃন্দ আবৃত্তি।
আবৃত্তি করছো দুজন একই সাথে।
জি হ্যাঁ, আমাদের আরো কয়েকজন আছে, আমরা 12 জন ছিলাম।
তোমাদের কি টিম আছে? 12 জন একসাথে।
জি,
আচ্ছা, তোমাদের সাথে কি ম্যাম করছে না তোমরা একাই ছিল?
আমরা একাই ছিলাম।
আচ্ছা, তো এই যে দুইজনের সাথে কথা বলে ভালো লাগলো যারা এখানে আবৃত্তি করছে। ঠিক আছে, ভালো থাকবা, ধন্যবাদ। কত পিচ্ছি কিউট মেয়ে। এই নাম কি তোমার?
অবন্তিকা গুহ।
কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রিতে।
ক্লাস 3-তে। তুমি কি নৃত্য পরিবেশন করবা? দেখেন কত কিউট একটা মেয়ে, ক্লাস 3-তে পড়ে নৃত্য পরিবেশন করবে। প্রিয় বন্ধুরা, রাজবাড়ী গুদার বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ওবায়দুর রহমান আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আমি আজকে চলে আসছি রাজবাড়ীর ঐতিহাসিক গুদার বাজারে, যেখানে আজকে কনসার্ট হওয়ার কথা। আর আজকে এই কনসার্টের সর্বোত্তম সহযোগিতা করবে আমাদের রাজবাড়ী জেলার ডিসি স্যার। আজকে এই যে জলতলা বর্ষা উৎসব 1432, 4টা 30 মিনিটে অনুষ্ঠান শুরু হবে। আর কিছু সময় পরে কিন্তু অনুষ্ঠান শুরু হবে। আজকে আমাদের প্রধান অতিথি হিসাবে থাকবে আমাদের মাননীয় ডিসি স্যার মহোদয়। তো বন্ধুরা, এটা আসলে পদ্মা নদীর পাড়ে করা হয়েছে খুব সুন্দরভাবে। তো আমরা ডিসি স্যারের মুখ থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা শুনবো, সেই সাথে আমরা আপনাদেরকে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এখন আছি রাজবাড়ী গুদার বাজারে। আর কিছু সময় পরেই আমাদের এখানে কিন্তু অনুষ্ঠান শুরু হবে। আর আজকে আমাদের সাথে আছে এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নাহিদ ভাই, ভাইও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আসলে এত পরিমাণ বৃষ্টি, দেখেন মুষলধারে বৃষ্টি পড়তেছে, যার নাম দিছে বর্ষা উৎসব। আসলে এই যে বর্ষা বাস্তব হয়ে গেল। বন্ধুরা দেখেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর পাড়ে এরকম একটা মঞ্চ করা হয়েছে। দেখেন মুষলধারে বৃষ্টি পড়তেছে ভিউয়ার্স, কি পরিমাণ বৃষ্টি। আসলে দেখেন বৃষ্টির কারণে অনেকে এখানে আসতে পারে নাই, বা এখানে যারা ঘোরার জন্য আসছে তারা কিন্তু এখানে ঘুরছে। আর এই যে মঞ্চ বানানো হয়েছে দেখেন, মঞ্চ দিয়ে কিন্তু পানি পড়তেছে। এই যে দেখেন উপর থেকে পানি পড়তেছে। তো আর কিছু সময় পরেই কিন্তু আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, যেখানে আমাদের প্রধান অতিথি হিসাবে থাকবে আমাদের ডিসি মহোদয়।
তো বন্ধুরা, এই যে সঙ্গীত পরিবেশনের জন্য কিন্তু আমাদের এখানে শিল্পী যারা, তারা কিন্তু ইতিমধ্যে চলে আসছে। তারা কিন্তু এখানে নৃত্য পরিবেশন করবে এবং সঙ্গীত পরিবেশন করবেন। এই যে দেখেন কত পিচ্ছি কিউট মেয়ে। এই নাম কি তোমার?
অবন্তিকা গুহ।
কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রিতে।
ক্লাস 3-তে। তুমি কি নৃত্য পরিবেশন করবা? দেখেন কত কিউট একটা মেয়ে, ক্লাস 3-তে পড়ে, নৃত্য পরিবেশন করবে।
আহা, দেখতে কি যে মিষ্টি, কলা পাতায় বৃষ্টি বাজে, ঝুমুর নাচে নর্তকী, বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন করে নড়ত কি, চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে, চঞ্চু দিয়ে গায়ে ভেজা পালকগুলি ভাঁজ করে, হাঁসেরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে, উঠানটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে। আকাশে তো কাঁদছে কেন, কেউ কি তাকে গান দিল? শেষ কাঁদনে মেঘের সাথে গাছগুলি কি তাল দিল? সকাল গেল, দুপুর গেল, বিকেল হয়ে এলো কি? আচ্ছা মাগো, তুমি বলো, মেঘের আজ পেল কি?
ধন্যবাদ ছোট্ট বন্ধুদের। অনুষ্ঠানের এ পর্যায়ে লোকগান পরিবেশিত হবে। লোকগানটি নিয়ে আসছে জেলা শিল্পকলা একাডেমির শিল্পীবৃন্দ।
বর্ষায় বাঙালির
আয়োজিত আজকের এই জলদতালে সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত আমার বান্ধবী এবং উপসচিব জননিরাপত্তা বিভাগ থেকে আগত আমাদের নীলিমা, আমাদের জনপ্রশাসন থেকে আগত অফিসার সহ আমার যারা নিজের এই জেলার অফিসার, আমার ডিডিএলজি সহ সমস্ত এডিসি বৃন্দ, আমাদের ইউনো বৃন্দ, আমার জেলা প্রশাসনের অন্যান্য সহকর্মী বৃন্দ, তাদের পরিবারের সদস্যরা আছেন, আমাদের অন্যান্য ডিপার্টমেন্টের কর্মকর্তা বৃন্দ আছেন, আমাদের রাজবাড়ী জেলার সাধারণ জনগণ, সবার প্রতি আমার সালাম। আমি প্রথমেই অনুষ্ঠানটির আয়োজনের নেপথ্যে যারা ছিল আমি তাদের প্রতি আসলে স্পেশাল কি বলবো, ওদেরকে আসলে কোনো ভাষা দিয়ে আমি আসলে ওদের যে কষ্ট, তাদের যে ডেডিকেশন, তাদের যে আন্তরিকতা, আমার মনে হয় আমার কথা সেটা আমি তুলতে পারবো না। আমার আসলে কোনো ক্রেডিট এখানে নাই। আমি ওই যে যেটা বললো জেনারেল, আমি বলেছিলাম এটা সত্যি কথা, সার্বিকভাবে আসলে আমার আর কিছু করা লাগেনি। আমার দক্ষ অফিসার বৃন্দ তাদের অন্তরের অন্তঃস্থলের সমস্ত মনের মাধুরী মিশিয়ে আসলে অনেক তাদের অনেক প্ল্যান ছিল, তো এটাকে যেন আরো কালারফুল, আমি বলবো কালারফুল, কালারফুল করার জন্য যেন বৃষ্টি আজকে একদম যে দেখেন কোনোভাবেই সকালটা কিন্তু বৃষ্টি ছিল, এখন কিন্তু আবার সেই বর্ষা ছাপিয়ে আসছে। এবং আমার এতটুকুন জীবনে বর্ষা আসলে আমার অনেক ভালোবাসা একটা ঋতু। আমি মনে করি বাঙালির 6টি ঋতুর মধ্যে বর্ষা আমাদের জীবনে একটা অন্যরকম স্থান করে রাখে। তো মানে বর্ষা আসলে আমি আনমনা হয়ে যাই, অন্যরকম হয়ে যাই, আমি আসলে একটু ইমোশনালও বেশ। তো এরকম বর্ষা আসলে সেলিব্রেশনের সুযোগ আমার জীবনেও হয়নি। আমার জীবনের মেমোরিতে এটা অত্যন্ত একটা উল্লেখযোগ্য হয়ে থাকবে যে আমি ডিসি হিসেবে যে জায়গায় ছিলাম সেরকম ডানে বামে যদি আমরা তাকাই, আমরা যারা এখানে বসছি, এত অদ্ভুত পরিবেশে বর্ষা আয়োজন আমি জানি না আর কোথাও হয় কিনা। তো একটু কষ্ট হচ্ছে আমাদের যারা বসছেন আপনারা যারা আসছেন কাদায় ধুলায় একাকার হয়ে আছে, কিন্তু আমার কাছে মনে হয় কষ্ট করে আসলেও আমি যতটুকু আয়োজন আমি শুনছিলাম সেটাও খুব ভালো লাগছিল এবং সামনেও আশা করি আমরা যেই আয়োজনগুলো দেখবো সেগুলো আমাদের ভালো লাগবে। আর আপনাদের কাছে আমাদের চাওয়া যে আপনারা এই জায়গাটাকে আমরা আসলে চাচ্ছি যে পর্যটন স্পট হিসেবে আমরা আমাদের আস্তে আস্তে করে আরো কিছু করব, আমরা কিছু করেছি। এই যে আমাদের যে ছোট ছোট যে আমাদের যে কি বলবো আমাদের ইনিশিয়েটিভ, আমাদের যে উদ্যোগগুলো, সেটা সার্থক হবে। আপনারা এই জায়গাটা আসবেন, আমি আগেও বলেছি ডিসিপ্লিন ভাবে আপনারা এই জায়গাটা সৌন্দর্যটা উপভোগ করবেন। যেখানে সেখানে আপনারা ময়লা ফেলবেন না। আমরা ময়লা ফেলার জায়গা আগেও নির্ধারণ করে দিয়েছি, পৌরসভার প্রশাসক আছে, আমরা আরো চেষ্টা করব, আমরা কিন্তু বৃক্ষরোপণ করবো এবং আরো কিছু কাজ করবো। আমি বলেছি আজকে আর বেশি বলবো না। তো এই একটা জায়গার সৌন্দর্য কিন্তু সবাই মিলে রক্ষা করতে হয়। যেখানে সেখানে ময়লা ফেললাম, এখানে কি বলবো সামাজিক ভাবে গর্হিত কোনো কাজ করলাম, নিজেদের মধ্যে গ্যাঞ্জাম করলাম, হাঙ্গামা করলাম, এমন কিছু কাজ করলাম যেটা এই যে পর্যটন স্পট সেটা সৌন্দর্যটা বিঘ্নিত করে, এই কাজটুকু আপনারা করবেন না।
জেনারেল অনেক কাব্যিক ভাষায় বলেছে, আসলে অনেক এত কাব্যিক ভাষা আমার এই মুহূর্তে আসছে না। তবে বর্ষা আসলে আমরা অনেক উন্নত দেশে যাই, তাদের অনেক কিছু দেখি, কিন্তু আমাদের গ্রামীণ বা যাই বলি আমরা একটু উন্নয়নে কম, কিন্তু এই যে বর্ষা সেটা কিন্তু আমাদের ইউনিক পাওয়া। এরকম সুন্দর বর্ষা কিন্তু পৃথিবীর অনেক দেশেই নাই। এই বর্ষা আমাদের জন্য, প্রকৃতির জন্য যেমন নিয়ামত, মানে নিয়ামত, একইভাবে কিন্তু আমাদের ইমোশনাল ভাবে আমাদের রিচার্জ হওয়ারও কিন্তু একটা উপকরণ। তো আপনাদের সবার জন্য আমি সফলতা কামনা করছি। আপনারা আন্তরিকভাবে, স্বতঃস্ফূর্তভাবে, অত্যন্ত শৃঙ্খলাবদ্ধভাবে এই যে আয়োজনটি হবে সেটি উপভোগ করবেন। আমি আবারও যারা আয়োজনে ছিলেন, আমাদের উপস্থাপক উপস্থাপিকা সহ যারা স্ক্রিপ্ট তৈরি করেছেন, জেলা কালচারাল অফিসার, তার টিম, তারা দীর্ঘদিন শিল্পীদেরকে নিয়ে অনেক চেষ্টা করে আজকের এই আয়োজনটি করেছে। আপনারা এটিকে সার্থক করবেন আপনাদের আন্তরিক উপভোগের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ তার অশেষ উৎসাহব্যঞ্জক বক্তব্যের জন্য। অনুষ্ঠানে এ পর্যায়ে সভাপতির বক্তব্য প্রদানের জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই I love রাজবাড়ী পদ্মা পুলক, যেটা নিয়ে জল্পনা কল্পনা, যার উদ্বোধনের পরে কিন্তু আজকে আমাদের রাজবাড়ী জেলার মধ্য মণি ডিসি মহোদয় আসছিল, সেখানে কিন্তু এই যে প্রোগ্রাম চলছে। তো বন্ধুরা, এটা একেবারে পদ্মার পাড়ে, এই যে আমার সামনে কিন্তু পদ্মা নদী, এই পদ্মা নদীর পাড়েই কিন্তু এটা তৈরি করা হয়েছে। যেখানে দেখেন আজকে শুক্রবার হয় অসংখ্য লোকের আনাগোনা, এখানে সবাই কিন্তু এখানে ঘোরার জন্য আসছে। সেই সাথে আকাশটা কিন্তু মেঘলা, কিছু সময় আগেও কিন্তু এখানে বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা দেখেন কত লোক এইখানে আসছে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। বন্ধুরা এইখানে নৃত্য করছে দেখেন ছোট্ট কিউট একটা বেবি। তো আমি বেবির সাথে কথা বলি, তোমার নাম কি?
আমার নাম নবনীতা ঘোষ।
রমণীতা ঘোষ। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 1-এ পড়ি।
তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম রাজবাড়ী ইংলিশ মিডিয়াম স্কুল।
আচ্ছা, তুমি এখানে নৃত্য পরিবেশন করছো নাকি গান
আমি নৃত্য পরিবেশন করব।
করবা? এখনো করো নাই?
না।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার নৃত্য দেখার জন্য কি আমরা অপেক্ষা করব? এখানে অপেক্ষা করবো তোমার নৃত্য দেখার জন্য?
আচ্ছা করেন।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
আচ্ছা।
তো বন্ধুরা এইখানে আসলাম, দেখলাম, ঘুরলাম। তো বন্ধুরা আসলে সবকিছু মেলা সুন্দর একটা মুহূর্ত গেল। তো অ্যাকচুয়ালি এখানে আমাদের মাননীয় ডিসি মহোদয় আসছে, সেই সাথে কিন্তু এখানে যে বাচ্চা পোলাপানগুলো নৃত্য করছে, আসলে নৃত্যটা অনেক সুন্দর ছিল। তো বন্ধুরা অবশ্যই এরকম ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন।
বৃষ্টি কেবল তৃষ্ণার্ত
তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর।